রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। জান্নাতে যাওয়ার 10টি আমল কি বিশ্বাস করতে পারবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। মুসলমানের স্থায়ী ঠিকানার নাম জান্নাত। পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, পরকালে অসীম অনন্ত। দুই দিনের এই জীবনে জান্নাতে যাওয়ার প্রস্তুতি নেওয়াই বুদ্ধিমানের কাজ। আসুন বন্ধুরা, ইসলামের নির্দেশিত পথে নিজেকে পরিচালিত করে এ পথকে সুগম করি। জেনে নেই হাদিসের আলোকে জান্নাতে যাওয়ার 10টি আমল। নামাজের যত্ন নেয়ার কোনো বিকল্প নেই। রবিয়া ইবনে কাব আসলামী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এক রাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। ওনার অজুর পানি এনে দিলাম এবং প্রয়োজনীয় কাজ করে দিলাম। তিনি আমাকে বললেন, আমার কাছে তুমি কি চাও? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তিনি বললেন, আর কিছু? আমি বললাম, এটিই চাই। আল্লাহর রাসূল বললেন, অধিক সেজদার মাধ্যমে তোমার জন্য আমাকে সাহায্য করো।
走 过的地方，只 剩下思念的爱，把你藏在心头。
মুসলিম হাদিস 489, অর্থাৎ বেশি বেশি নামাজ পড়ো। বন্ধুরা, ভিডিওটি বাড়ানোর আগে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাকে কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই সকলে এই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। দর্শক, জান্নাতে যাওয়ার দ্বিতীয় নাম্বার আমলটি হলো সুন্নত নামাজ সম্পর্কে। ফরজ নামাজের আগে পরে সুন্নত নামাজগুলো আদায় করার গুরুত্ব অপরিসীম। হাদিস শরীফে এসেছে, সেগুলোকে জান্নাতে যাওয়ার মাধ্যম বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দিনে রাতে 12 রাকাত নামাজ পড়ে তার জন্য জান্নাতে একটি বাড়ি বানানো হয়। জোহরের আগে 4 রাকাত আর পরে 2 রাকাত সুন্নত, মাগরিবের পরে 2 রাকাত, এশার পরে 2 রাকাত সুন্নত, ফজরের আগে 2 রাকাত সুন্নত। তিরমিজি হাদিস নাম্বার 6362। জান্নাতে যাওয়ার তৃতীয় নাম্বার আমলটি হল মসজিদ নির্মাণ সম্পর্কে। মসজিদ নির্মাণে অংশ নেওয়ার ফজিলাত অনেক বেশি। মসজিদ নির্মাতার জন্য জান্নাতে আলিশান বাড়ি তৈরি করবেন আল্লাহ তাআলা। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ, মসজিদ নির্মাণ করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে অনুরূপ একটি ঘর তৈরি করেন। বুখারী হাদিস 450। জান্নাতে যাওয়ার 4 নাম্বার আমলটি হল আয়াতুল কুরসি সম্পর্কে। কুরআন শরীফের সর্বশ্রেষ্ঠ আয়াত হল আয়াতুল কুরসি। নামাজের পর এটি পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই। আবু উমামা বাহিলি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশের ক্ষেত্রে মৃত্যু ছাড়া কোনো বাধা নেই। সুবহানাল্লাহ। নাসাই হাদিস 9928।
জান্নাতে যাওয়ার ৫ নম্বর আমলটি হল হজ করা সম্পর্কে। ইসলামের অন্যতম স্তম্ভ হল হজ। কবুলকৃত প্রতিদান একমাত্র জান্নাত। আবু হুরায়রা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হজ করে কোনো অশ্লীল কথা বলে না এবং পাপ কাজে লিপ্ত হয় না, সে মায়ের পেট থেকে জন্ম নেওয়ার দিনের মতো নিষ্পাপ হয়ে ফিরে আসে। সুবহানাল্লাহ। বুখারী হাদিস 1521। আরও ইরশাদ হচ্ছে, কবুলকৃত হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু নয়। আহমদ হাদিস 14522। জান্নাতে যাওয়ার ৬ নম্বর আমলটি হল তাহাজ্জুদ সম্পর্কে। শেষ প্রহরে পৃথিবী যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আরামের বিছানা ছেড়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে নামাজ পড়ার নামই হল তাহাজ্জুদ। তাহাজ্জুদ জান্নাতে নিয়ে যাবে আমাদেরকে। আব্দুল্লাহ ইবনে সালাম রাহমাতুল্লাহি আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোক সকল, সালামের প্রসার করো, খাবার খাওয়াও, রাতে যখন সবাই ঘুমে বিভোর তখন নামাজ পড়ো, শান্তির সঙ্গে জান্নাতে প্রবেশ করো। ইবনে মাজা হাদিস 1097। দর্শক, জান্নাতে যাওয়ার ৭ নম্বর আমলটি হল কয়েকটি মূল্যবান শিষ্টাচার। কিছু শিষ্টাচারের ফজিলাত অনেক। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের পক্ষ থেকে ৬টি বিষয়ে নিশ্চয়তা দাও, আমি তোমাদের জান্নাতে নিশ্চয়তা দেব। ১. সত্য কথা বলো। ২. ওয়াদা পূর্ণ করো। ৩. আমানত ফিরিয়ে দাও। ৪. লজ্জাস্থানের হেফাজত করো। ৫. দৃষ্টি সংযত করো। ৬. হাতকে বিরত রাখো। আহমদ হাদিস 22008। তত্ত্বাবধান। এতিমের তত্ত্বাবধান করা অনেক সোয়াবের কাজ। এটি জান্নাতে যাওয়ার আমল। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের তর্জনী ও মধ্যমা একত্র করে বলেন, আমিও এতিমের তত্ত্বাবধায়ক, জান্নাতে এভাবেই থাকব। বুখারী হাদিস 6005। জান্নাতে যাওয়ার ৯ নম্বর আমলটি হল রোগীর দেখাশোনা সম্পর্কে। রোগীর দেখাশোনা ও সেবা করা জান্নাতি আমল। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রোগী দেখতে যায় সে ফিরে আসা পর্যন্ত জান্নাতের ফল আহরণ করতে থাকে। মুসলিম হাদিস 2568। দর্শক, নম্বর আমলটি আর যা হলো সহজ সরলতা। সহজ সরল ব্যক্তি আল্লাহর কাছে খুবই প্রিয়, তিনি তাদের প্রতিদান হিসেবে জান্নাত দেবেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে প্রবেশ করাবেন যে ব্যক্তি সহজ সরল, চাই সে ক্রেতা হিসেবে হোক বা বিক্রেতা হিসেবে, চাই বিচারক হিসেবে হোক বা বিচার প্রার্থী হিসেবে। নাসাই হাদিস 4696। দর্শক, আজকে জান্নাতে যাওয়ার খুব গুরুত্বপূর্ণ ১০টি আমলের কথা বললাম। আপনারা যতদিন বেঁচে থাকবেন এই আমলগুলো করবেন, ইনশাআল্লাহ মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন, এতে সন্দেহ নেই। কারণ আমি সমস্ত কথাগুলো বলেছি কোরআন এবং হাদিস দ্বারা। নেক আমল বলতে আমরা সাধারণত নামাজ, রোজা, হজ, যাকাত সহ অন্যান্য ইবাদত বান্দিগিকেই বুঝি। অথচ এমন এক আমল রয়েছে যা দেখা যায় না, কিন্তু প্রতিদান অসামান্য।
এমনকি সহজে জান্নাতে যাওয়ার মাধ্যম। সেটি কি? সেটি হলো ধৈর্য ধারণ। এটি এমন আমল কিন্তু প্রতিদান অসামান্য, এমনকি সহজে জান্নাতে যাওয়ার মাধ্যম। সেটি কি? সেটি হলো ধৈর্য ধারণ। এটি এমন আমল যার ব্যাপারে ধৈর্য ধারণ করো ও প্রথম আঘাতে অধৈর্য না হয়ে তাতে সোয়াবের আশা করো, আমি তোমাকে জান্নাতে দেওয়া ছাড়া কোনো প্রতিদানে সন্তুষ্ট হব না। ইবনে মাজাহ 1597। ধৈর্যকে সর্বোত্তম নিয়ামত আখ্যা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ও ব্যাপক কোনো নিয়ামত কাউকে দেয়া হয়নি। বুখারী 1469। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই ধৈর্যশীলদের অপরিমিত পুরস্কার দেয়া হবে। সূরা জুমার 10। ধৈর্যের এত বড় প্রতিদান কেন? অধৈর্যের পরিণতি দেখলে ধৈর্য কত মহান ইবাদত সেটি বোঝা যায়। জীবনের পদে পদে বিশৃঙ্খলা, হাঙ্গামা সবকিছুর মূলে অধৈর্য। তাই যারা ধৈর্য ধারণ করেন তাদের জন্য আল্লাহ সন্তুষ্ট হয়ে যান। অনেককে দেখা যায় নামাজ, রোজা, হজ, যাকাত সব ইবাদতে সবাইকে ছাড়িয়ে গেছেন, কিন্তু মোটেও ধৈর্য নেই। কথায় কথায় রেগে যান। এর অর্থ হলো তিনি প্রকৃত মুমিন হতে পারেননি। তিনি আল্লাহর পক্ষ থেকে পুরস্কার গ্রহণের যোগ্যতা অর্জন করতে পারেননি। প্রিয় নবী ছিলেন রাহমাতুল্লিল আলামিন হয়েও অবিশ্বাসীদের বহু জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে তাকে। তবুও তিনি সব সময় ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন। মহান আল্লাহ তাকে অমূল্য নিয়ামত ধৈর্য দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, আর আপনি ধৈর্য ধারণ করুন, আপনার ধৈর্য হবে আল্লাহর সাহায্যে। সূরা নাহল 127। ধৈর্যশীলরা মহান আল্লাহর কাছে এতটাই প্রিয় যে মহান আল্লাহ ধৈর্য ধারণকারীর সঙ্গে থাকেন। সূরা বাকারা 153। তিনি ধৈর্যের বিনিময়ে পুরস্কার বাড়িয়ে দেন। ইরশাদ হয়েছে, তাদের দুবার প্রতিদান দেয়া হবে এ কারণে যে তারা ধৈর্য ধারণ করে এবং ভালো দ্বারা মন্দকে তা থেকে ব্যয় করে। সূরা আল কাসাস 54। মহান আল্লাহ তার মুমিন বান্দাদের ধৈর্য ধারণের তাগিদ দিয়ে বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধরো ও ধৈর্যে অটল থাকো এবং পাহারায় নিয়োজিত থাকো, আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও। সূরা আল ইমরান 200। বিপদে ধৈর্য ধারণ করার কারণে গুনাহসমূহ ক্ষমা করা হয়, একই সঙ্গে আল্লাহর রহমতও অর্জিত হয়। মুসিবতে যে মহান প্রভুর প্রশংসা করে, আল্লাহ তাআলা বিনিময়ে তার উপর রহমত করেন। পবিত্র কোরআনে এসেছে, তারা সেসব লোক যাদের প্রতি আল্লাহর অফুরন্ত অনুগ্রহ ও রহমত রয়েছে এবং এসব লোকই হেদায়েত প্রাপ্ত। সূরা বাকারা 157। অতএব একজন মুমিন সুখ দুঃখ সর্বাবস্থায় ধৈর্য ও শুকরিয়া আদায়কারী হবেন। হাদিসে এসেছে, তার উপর রহমত করেন। পবিত্র কোরআনে এসেছে, তারা সেসব লোক যাদের প্রতি আল্লাহর অফুরন্ত অনুগ্রহ ও রহমত রয়েছে এবং এসব লোকই হেদায়েত প্রাপ্ত। সূরা বাকারা 157।
অতএব একজন মুমিন সুখ দুঃখ সর্বাবস্থায় ধৈর্য ও শুকরিয়া আদায়কারী হবেন। হাদিসে এসেছে, মুমিনের বিষয়টি বড় আশ্চর্য রকমের। বিপদে পড়লে এতে সে ধৈর্য ধরে, আবার সুখে থাকলে আল্লাহ শুকরিয়া আদায় করে। তবে উভয় অবস্থায় তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম 2999। প্রিয় বস্তু হারানোর পরও ধৈর্যশীল বান্দার জন্য জান্নাতে বিশেষ নিয়ামতের ঘোষণা দিয়ে 999। প্রিয় বস্তু হারানোর পরও ধৈর্যশীল বান্দার জন্য জান্নাতে বিশেষ নিয়ামতের ঘোষণা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো বান্দার সন্তান মারা যায় তখন মহান আল্লাহ জান কবচকারী ফেরেশতাদের বলেন, তোমরা আমার বান্দার সন্তানের প্রাণ হরণ করেছ কি? তারা বলেন, হ্যাঁ। তিনি বলেন, তোমরা তার হৃদয়ের ফলকে হনন করেছ? তারা বলেন, হ্যাঁ। তিনি বলেন, সে সময় আমার বান্দা কি বলেছে? তারা বলেন, সে আপনার হামদ প্রশংসা করেছে ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করেছে। মহান আল্লাহ বলেন, আমার সন্তান হারা বান্দার জন্য জান্নাতের মধ্যে একটি গৃহ নির্মাণ করো আর তার নাম রাখো বাইতুল হামদ, প্রশংসা ভবন। তিরমিজি 1021। অসুস্থ ব্যক্তির ধৈর্য। তিরমিজি 1021। অসুস্থ ব্যক্তির ধৈর্যের প্রতিদান সম্পর্কে হাদিসে কুদসিতে এসেছে, মহান আল্লাহ বলেন, যখন আমি আমার মুমিন বান্দাকে রোগাক্রান্ত করি আর বান্দা সে অবস্থায় আমার প্রশংসা করে, আলহামদুলিল্লাহ বলে, তবে সে বিছানা থেকে এমনভাবে উঠে দাঁড়ায় যেন তার মা তাকে ভূমিষ্ঠকালে যেমন জন্মদান করেছিল। হাদিসে কুদসি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব সামান্য ভয়, ক্ষুধা, জানমাল ও ফল ফলাদির ক্ষতি দিয়ে। এমন পরিস্থিতিতে যারা ধৈর্য ধারণ করবে, হে নবী, তুমি তাদের জান্নাতে সুখের দিনে সুসংবাদ দাও। সূরা বাকারা 155। মহান আল্লাহ আরও বলেন, অতএব আপনি ধৈর্য ধারণ করুন যেমন ধৈর্য ধারণ করেছেন দৃঢ় প্রতিজ্ঞ রাসূলগণ। সূরা আহকাফ 35। সর্বোপরি ধৈর্যশীলদের সফল কাম ঘোষণা দিয়ে মহান আল্লাহ ইরশাদ করেন, আজ আমি তাদেরকে তাদের ধৈর্যের কারণে এমন প্রতিদান দিয়েছি যে তারাই সফল কাম। সূরা মুমিনুন 111। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্যের গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। ধৈর্যশীলতার মাধ্যমে আল্লাহর প্রিয় বান্দার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। আজকের।